মঞ্চে বসা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সহকর্মীবৃন্দ, গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাদের সামনে আমাকে দাঁড়িয়ে দুটি কথা বলার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আমরা আমাদের প্রিয় জন্মভূমিকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসি। আল্লাহ তাআলার প্রতি আমরা কৃতজ্ঞ, তিনি দয়া করে এমন একটি দেশে আমাদেরকে পয়দা করেছেন যে দেশের মাটির উপরে সম্পদ দিয়েছেন, মাটির গভীরে সম্পদ দিয়েছেন, পানিতে সম্পদ দিয়েছেন, বাতাসে সম্পদ দিয়েছেন, চতুর্দিক থেকে সম্পদ দিয়ে আল্লাহ আমাদেরকে ঘিরে রেখেছেন। ছোট্ট দেশ, বিপুল সংখ্যক জনসংখ্যা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই দেশে মিলেমিশে যুগের পর যুগ ধরে বসবাস করছি। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা পাশাপাশি শান্তির সাথে বসবাস করছি। এটাই কারণ যে দেশের বেশিরভাগ মানুষ মুসলমান, আর মুসলমানরা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার দাবি হচ্ছে মুসলমানরা সমস্ত মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে। আমাদের অন্তরে ভালোবাসা এবং সম্মানবোধ থাকার কারণেই আমরা অন্তরে হিংসা লালন করি না। যাদের অন্তর হিংসা থেকে মুক্ত থাকে, কোনো মানুষের ক্ষতি তাদের দ্বারা হয় না। তারা যতটুকু পারে মানুষের উপকার করে। সমাজে দুই ধরনের রাজনীতিবিদ আপনারা লক্ষ্য করবেন। এক ধরনের রাজনীতিবিদ আছে, তারা যখন জাতীয় অথবা স্থানীয় নির্বাচন আসবে তখন আপনাদের জনে জনে, দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে তারা পৌঁছে যাবে। তারা অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, অনেক ওয়াদা প্রতিশ্রুতি দেবেন, কিন্তু তারা যদি কোনোভাবে নির্বাচনী এই বৈতরণী পার হতে পারেন এবং তাদের উদ্দেশ্য যদি সফল হয়ে যায়, তাহলে তাদের চেহারা রাতারাতি বদলে যায়। আগে যাদের কাছে গিয়ে দোয়া চেয়েছেন, ভিক্ষা চেয়েছেন, তাদের ভোট তারা তাদেরকে ভুলে যায়। বরঞ্চ এই মানুষগুলা নিজেরা এবং তাদের আশ্রয় প্রশ্রয়ে একদল সন্ত্রাসী লোক তৈরি হয়ে যায়, যারা সব জায়গায় গিয়ে চাঁদার জন্য দাঁড়ায়, যারা অবৈধভাবে মানুষের সম্পদ দখল করে, যারা মানুষের উপর নানাবিধ জুলুম অত্যাচার করে, মিথ্যা মামলা দিয়ে মানুষকে কষ্ট দেয়। এই ধরনের অসংখ্য অসামাজিক কাজে এরা জড়িয়ে পড়ে। আবার যখন পাঁচ বছর পরে তার ভোটের প্রয়োজন হবে, তখন এসে কাউকে খালাম্মা ডাকবে, কাউকে মা ডাকবে, কাউকে বোন ডাকবে, কাউকে বাবা ডাকবে, কারো মুখের দিকে তাকায় বলবে, তোমাকে তো আমার আপন ভাইয়ের মতো মনে হয়।
তো এরকম একজন ভাই একবার একজন এমপি সাহেবকে পরীক্ষা করতে গেছে। সে তার অফিসে গিয়ে ঢুকতে চায়, দারোয়ান ঢুকতে দেয় না। বলে যে আমার ছবিটা নিয়ে ওনাকে দাও, আমি ওনার ভাই, ওনার সাথে দেখা করতে আসছি। ছবি নিয়ে যখন দারোয়ান দিয়েছে এমপি সাহেবের হাতে, উনি রেগে ফেগে ফায়ার হয়ে গেছে। একটা প্রতারক, ধোঁকাবাজ, এরা আমি চিনি না, সে আমার ভাই দাবি করছে, ওরে ঘাড়ে ধরে বের করে দাও। তো দারোয়ান যখন বলছে যে উনি তো আপনাকে আপনার ওনার ভাই স্বীকার করেন না, তো আপনি ভাই বললেন কেন? উনি তো বলছেন আপনাকে এখান থেকে বিদায় করে দিতে। তাই লোকটা বিনয়ের সাথে বলছে আমি চলে যাব, উনাকে বলো উনি এসে যেন আমাকে বিদায় করে দেয়। তো যাচ্ছে না, সে শক্ত হয়ে পিছলামো হয়ে সেখানে দাঁড়ায় আছে। দারোয়ান বিরক্ত হয়ে গিয়ে বলল, স্যার এখন তো পিটা দিয়ে এখান থেকে সরাতে হবে, তবে বলছে আপনি যদি এসে বলেন যে চলে যাও, সে চলে যাবে। ওই কোথাকার কোন বিপদ আসছে। আচ্ছা, চেয়ার সেরে উঠছে, উঠে আইসা বলে, এই তুমি কে? ওই যে আমি আপনার ভাই। ওই মিথ্যুক, তুমি আমার ভাই হও কিভাবে? বলে যে কেন? গত ইলেকশনের আগে আপনি আমাকে বলেন নাই আমার চেহারার দিকে তাকাইয়া যে তোমাকে তো দেখতে আমার ভাইয়ের মতো লাগে? কয় ও তাই বলছিলাম নাকি? এটা তো ইলেকশনের জন্য বলছিলাম। প্রিয় ভাইয়েরা, এরকম কিছু লোক আছে তারা ওই রাজনীতি বিশ্বাস করে। আবার কিছু লোক আছে তারা জনগণের দেওয়া আমানতকে নিজেদের জন্য বোঝা মনে করে। তারা চিন্তা করে জনগণ এই ভোটের মাধ্যমে আমাকে এই এলাকায় দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে, দেশে সুশাসন আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ঘুষ ছাড়া আমার ন্যায্য কাজটা আমি অফিস আদালতে গিয়ে করে আসতে পারবো। জনগণ এই প্রত্যাশায় আমাকে ভোট দিয়েছে, জনগণ এই প্রত্যাশায় আমাকে ভোট দিয়েছে যে মানুষ আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবে না, এমন মর্যাদার জায়গায় মানুষকে প্রতিষ্ঠিত করতে হবে। সুতরাং আমার পক্ষে জনগণের তাকদীর, কিসমত, ইজ্জত নিয়ে খেলা করা সম্ভব নয়। সে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দুনিয়ার শ্রেষ্ঠতম শাসক। রাতের বেলা জনগণের খবর নিতে গভীর রাতে বের হয়েছে, সাথে তার খাদেম।
মরুভূমির ভিতর দিয়ে দীর্ঘ রাস্তা অতিক্রম করছেন। একবার নিজে উটের পিঠে চড়েন, আরেকবার খাদেমকে চড়ান, কারণ সেও মানুষ। এবার খাদেমকে উটের পিঠে রেখে একটা জায়গায় গিয়ে হাজির হয়েছে, সেখানে নিবু নিবু আলো জ্বলছে, একটা তাঁবু, ছোট্ট তাঁবু দেখা যাচ্ছে। তাঁবুর ভিতর থেকে অবুঝ বাচ্চাদের কান্নার সুর ভেসে আসছে, করুণ সুর। বাইরে একজন মহিলা কি জানি নাড়াচাড়া করছে। আস্তে আস্তে এগিয়ে গিয়ে লক্ষ্য করলেন আগুনের উপর একটা খালি বাসন, আর মহিলা ওখানে নাড়াচাড়া করছে, কিছুই নেই, পানিরও ফোঁটা নেই। তিনি গিয়ে বললেন, মা আপনি কে? বললেন, আমি এক দুঃখিনী মা। তা আপনি আগুনের উপরে এই খালি বাসন নাড়াচাড়া করছেন কেন? বলে যে আপনার রাস্তায় আপনি যান, আমাকে আর কষ্ট দেবেন না, আমি কেন করছি এটা আমি জানি। বলে না, আপনার দুঃখের অংশীদার হতে চাই। আপনি কি আমার দুঃখের অংশীদার হবেন? আপনি কিছু শুনতে পান না? বলে হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। এখানে পাশের তাঁবু থেকে কান্নার করুণ সুর ভেসে আসছে, এটাই আমাকে এখানে আকৃষ্ট করেছে আসতে। এরা কারা? বলে যে এরা আমার অবুঝ সন্তানগুলো, ওদের বাবা নাই, আমি বিধবা, ওরা এতিম, সংসার চালানোর আমাদের কোনো ব্যবস্থা নাই, আমার বাচ্চাগুলা পেটের ক্ষুধায় কাঁদছে, আমি ব্যর্থ মা, কি দিয়ে তাদেরকে সান্ত্বনা দেব? এই জন্যে আমি খালি হান্ডি বসিয়েছি আর কসরত করছি, ওরা যেন বুঝে যে মা আমাদের জন্য কিছু পাকাচ্ছে, পাকানো শেষ হলে আমাদের মুখে খাবার তুলে দেবে। এই অবস্থায় কাঁদতে কাঁদতে এক সময় দুর্বল হয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে, আমি কিছু সময়ের জন্য শান্তি পাব, এই জন্য আমার এই আয়োজন। কোনো কথা বললেন না, উট ফিরাইলেন, দ্রুত বেগে উট চালাইয়া খাজানায় পৌঁছলেন। মালখানায় পৌঁছে ওখান থেকে কিছু খাবার নিলেন। ঘরে গিয়ে স্ত্রীকে বললেন, তাড়াতাড়ি খাবারগুলো তৈরি করে দাও। গভীর রাত, স্ত্রী কষ্ট করে তৈরি করে দিলেন। এবার খাবারের পুটলা পিঠের মধ্যে ঝুলিয়ে তিনি রওনা করেছেন। তার খাদিম বলতেছে, এগুলা তো উটের পিঠে উঠাবো, এর আগে আমার পিঠে দেন। খলিফা তাকে জবাব দিচ্ছেন, হাসরের দিন তুমিও কি আমার সেই বোঝাটা বহন করে আমাকে সাহায্য করবে? যদি তুমি হাসরের দিন আমাকে সাহায্য না করো, তাহলে এখন আমার বোঝা আমাকে বইতে দাও।
আমি অপরাধী। সেখানে গিয়ে হাজির হলেন। তিনি অনুমতি নিয়ে ওই তাঁবুর ভিতরে ঢুকলেন, বাচ্চাদেরকে খাওয়ালেন, ঘুমিয়ে পড়ছে, উঠায় উঠায় খাওয়ালেন। এর জন্যে মায়ের দিকে একটু বাড়াই দিলেন, ওই মাটাও খেল। এবার ওই মাটা সেজদায় পড়ে শুকরিয়া আদায় করে সেজদা থেকে উঠেছে, বলে হে আল্লাহ, তুমি কি আমাদেরকে এই লোকের মতো একটা খলিফা দিতে পারো না? খলিফা তার পরিচয় দেন। তিনি বললেন, মা, তোমার দুঃখ ইনশাল্লাহ থাকবে না, খলিফার এটা দায়িত্ব, এটা থেকে দেখতে হবে। কালকে তুমি খলিফার দরবারে হাজির হবে, সেখানে তোমার জন্য একটা ব্যবস্থা হবে, আমি তোমার পক্ষে সুপারিশ করব। মহিলা বলতেছে, বাবা ওখানে গেলে তোমাকে পাওয়া যাবে খলিফার দরবারে? বলে হ্যাঁ, আমি চেষ্টা করব। বলে আমি তো সেই উদ্দেশ্যেই রওনা করেছি। পরের দিন মহিলা গেছে, খলিফা তার সাদা সিধা জায়গায় বসে কাজকর্ম সারছেন। মহিলা দেখে যে আগের দিনের লোকটা আছে, কিন্তু খলিফার শান শৌকতলা কোনো লোক এখানে দেখা যাচ্ছে না। তিনি দূর থেকে মহিলাকে ফলো করলেন। এক পর্যায়ে উঠে এসে বললেন, আপনি আসুন। বলে আপনি না বললেন যে খলিফার সাক্ষাৎ হবে, কই খলিফা তো দেখি না। বলে আপনি আসুন। সামনে আগায় নিয়ে বললেন যে আমি খলিফা। প্রথমে ক্ষমা চাই যে আপনাদের কষ্ট আমি আগে উপলব্ধি করতে পারি নাই, আপনাকে আমাকে ক্ষমা করে দেন। এই মাস থেকে আপনার পরিবারের জন্য এই পরিমাণ রসদ এবং রেশন মঞ্জুর করা হলো, আপনাকে এখানে আসতে হবে না, আপনার ঠিকানায় রেশন পৌঁছে যাবে। সম্মানিত ভাইয়েরা, কোন জিনিস তাকে বাধ্য করেছে? ওই দায়িত্বের বোঝা, আখেরাতে আল্লাহর দরবারে জবাব। ওই মহিলা তো জানেই না উনি যে খলিফা, কিন্তু তিনি তো জানেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। আসমানের ফয়সালা হলেই জমিনের দায়িত্ব আল্লাহ কারে দিবেন না দিবেন এটা তিনি জানেন। আমরা আল্লাহর কাছে তৌফিক চাই, আমরা আল্লাহর কোরআনের একটা সমাজ বাংলাদেশে চাই। আপনারা চান? যদি কোরআনী সমাজ কায়েম হয় ইনশাআল্লাহ দল ধর্মের কোনো বিভেদ থাকবে না। এই দেশে আল্লাহর আসমানের ছাদোয়ার নিচে আর জমিনের বিছানার উপরে যারাই বসবাস করবে, সে যে ধর্মের হোক যে দলের হোক, সমস্ত মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ।